এক আলেম ও শিষ্য। একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখনই তার কাছে নতুন কোনো শিষ্য আসতো, তিনি তখন তার পরীক্ষা নিতেন। তিনি কিছু তোতা পাখি পালতেন, আর পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। অর্থাৎ শিকারি আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। যখনই কোনো নতুন কোনো ছাত্র আসতো, তখনই তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু তোতা পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করতো যে, শিকারি আয়েগা দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি ধরা যাবে না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তবে দেখত যে পাখিগুলো মুখে ওই কথা বলছে ঠিকই, কিন্তু দানা খেতে আসছে আর জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজেই আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাসনা কি জিনিস। তাই তারা মুখে যতই গান গাক না কেন, তাও জালে ফেসে মৃত্যু ডেকে আনছে। গল্পটি কাসিদাতুল আরবিয়া নামক গ্রন্থের অনুবাদ। আজকের এই গল্প থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি? আজকের জামানায় আমাদের অবস্থানও ঠিক যেন তোতা পাখিদের মতোই হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে সাক্ষী দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না। প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা বুঝি না এর ভিতর আল্লাহ কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অহংকার, জিনা, গীবত ও অসংখ্য হারাম কাজ করছি, আর তোতা পাখির মতোই আবার কালেমা বলছি আর নিজেকে মুসলমান হিসাবে দাবিও করছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান তোতা পাখির মতন। আমরা মুখে কালেমা জপার পরেও শিকারির জালে ফেসে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দিন শিখে কোরআন ও সহিহ সুন্নাহ মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুক। বন্ধুরা, যদি তোমাদের কাছে আজকের এই গল্পটি ভালো লেগে থাকে আর যদি তোমরা এই গল্প থেকে কিছু হলেও শিক্ষা লাভ করতে পারো, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। আর হ্যাঁ, ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবের কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।